নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনে বড় পরিবর্তন ও সাফল্য যদি আপনার জন্ম তারিখ এক, চার, সাত, বারো, সতেরো, আঠারো, চব্বিশ বা পঁচিশ হয়, জীবনে সাফল্য এবং বড় পরিবর্তন আসে কেবল কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে। তবে যদি আপনার জন্ম তারিখ এক, চার, সাত, বারো, সতেরো, আঠারো, চব্বিশ বা পঁচিশ হয়, তাহলে আপনাকে ভাগ্যবান বলে ধরে নেওয়া হয়। সংখ্যা তত্ত্বের ভিত্তিতে এই বিশেষ তারিখগুলোতে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবন বড় পরিবর্তনের সম্ভাবনা থাকে। জীবনে অনেক সময় অপ্রত্যাশিত সুযোগ আসে যা তাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। এই বিশেষ জন্ম তারিখের মানুষের চরিত্র, তাদের জীবনের ঘটনাগুলো এক কথায় অসাধারণ। যাদের জন্ম এক তারিখ, তারা স্বাভাবিকভাবেই একজন নেতা। আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনাকে একটি নতুন পথ দেখাবে। আপনি দৃঢ় সংকল্প এবং উদ্ভাবনী মনোভাবের কারণে সবসময় অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আপনার জীবনে বড় সুযোগগুলো নিজেই আপনার কাছে চলে আসবে, যা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। চার সংখ্যার ব্যক্তিরা জীবনে স্থির ও দায়িত্বশীল। বড় পরিবর্তন তাদের জন্য মানে এটি একটি নতুন অধ্যায়ের সূচনা, যারা সাধারণত তাদের কঠোর পরিশ্রমের ফল। আপনি হয়তো অনেক বাধার মুখোমুখি হবেন, তবে প্রতিটি চ্যালেঞ্জে আপনাকে আরো শক্তিশালী করে তুলবে। যাদের জন্ম সাত তারিখ, তারা আধ্যাত্মিক উন্নতি ও বুদ্ধি সম্পন্ন এবং বিশ্লেষণ। আপনার জীবনে পরিবর্তনগুলো সাধারণত মানসিক ও আধ্যাত্মিক জগতে ঘটে। এটি হতে পারে নতুন জ্ঞান লাভ, একটি গভীর উপলব্ধি। এই পরিবর্তনগুলো আপনার ব্যক্তিত্বকে সমৃদ্ধ করে এবং আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। যাদের জন্ম বারো তারিখ, তারা বহুমুখী প্রতিভার অধিকারী। আপনার জীবনে বড় পরিবর্তন প্রায়ই সৃজনশীলতার মাধ্যমে আসে। নতুন পেশা, নতুন চ্যালেঞ্জ বা নতুন প্রকল্প আপনাকে জীবনের নতুন পথে এগিয়ে নিয়ে যায়। উচ্চাকাঙ্ক্ষা, যাদের জন্ম সতেরো তারিখ, সেই সংখ্যার ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী। আপনি জীবনে বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাবেন, যা আপনার শক্তি ও সংকল্পের পরীক্ষা নেবে। এই পরিবর্তনগুলো আপনাকে ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। যাদের জন্ম আঠেরো তারিখ, সেই মানুষগুলো আত্মবিশ্বাসী ও প্রভাবশালী হয়। জীবনে বড় পরিবর্তন সাধারণত নেতৃত্ব বা দায়িত্ব গ্রহণের মাধ্যমে আসে। আপনি কঠিন পরিস্থিতি থেকে সফলভাবে বেরিয়ে আসবেন এবং আপনার লক্ষ্য পূরণ করবেন। যাদের জন্ম চব্বিশ তারিখ, সেই সব ব্যক্তিদের ভাগ্য অত্যন্ত সহায়ক। আপনার জীবনে বড় পরিবর্তন সাধারণত ইতিবাচক এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। এটি হতে পারে একটি নতুন ব্যবসা, একটি ভালো চাকুরি অথবা আর্থিক স্থিতিশীলতা। যাদের জন্ম পঁচিশ তারিখ, সেই মানুষেরা জীবনকে বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন। বড় পরিবর্তন তাদের জীবনে জ্ঞানের নতুন দিগন্ত খুলে দেয়। তবে পরিবর্তনগুলো ধৈর্যের পরীক্ষা নেয়, তবে শেষ পর্যন্ত সাফল্য নিশ্চিত। জীবনের বড় পরিবর্তনের লক্ষণ, আপনার জন্ম তারিখগুলো যদি এক, চার, সাত, বারো, সতেরো অথবা আঠারো, চব্বিশ, পঁচিশ তারিখগুলোর মধ্যে হয়, তাহলে আপনি জীবনে বিভিন্ন ধরনের বড় পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। এই ধরনের পরিবর্তনগুলো প্রায়ই আপনার জীবনে গভীর প্রভাব ফেলে। অপ্রত্যাশিত সুযোগ, আপনি প্রায়ই এমন সুযোগ পাবেন যা আপনাকে জীবন বদলানোর মতো পরিস্থিতিতে নিয়ে যাবে। এটি হতে পারে চাকুরি, ব্যবসা, সম্পর্ক, শিক্ষার ক্ষেত্র। পেশাগত উন্নতি, আপনার কর্মজীবনে হঠাৎ বড় সাফল্য বা উন্নতি আসতে পারে। এটি আপনার জীবনের গতিপথ বদলে দিতে সক্ষম। আর্থিক স্থিতি, আপনার ভাগ্যে আর্থিক স্থায়িত্ব আসার সম্ভাবনা প্রবল। বড় পরিবর্তনের মধ্যে আর্থিক উন্নতি একটি গুরুত্বপূর্ণ দিক হতে পারে। সম্পর্কের উন্নতি, ব্যক্তিগত বা পারিবারিক জীবনে বড় পরিবর্তন আপনার সম্পর্কগুলোর স্থায়িত্ব এবং গভীরতা বাড়িয়ে তুলবে। মানসিক ও আধ্যাত্মিক উন্নতি, আপনার জীবনে বড় পরিবর্তনের সময় মানসিক ও আধ্যাত্মিক উপলব্ধি বৃদ্ধি পায়। এটি আপনাকে আরো পরিণত করে তোলে। বড় পরিবর্তনের সময় কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? আত্মবিশ্বাস বজায় রাখুন। বড় পরিবর্তন অনেক সময় ভীতিকর হতে পারে, তবে নিজের শক্তি ও ক্ষমতার উপরে বিশ্বাস রাখুন। ঝুঁকি নিতে শিখুন। জীবনে বড় সুযোগ আসে ঝুঁকি গ্রহণ করার মাধ্যমেই। সাহসের সঙ্গে সেগুলোকে কাজে লাগান। পরিকল্পনা করুন। জীবনে বড় পরিবর্তন মোকাবিলার জন্য সঠিক পরিকল্পনা করুন। এটি আপনাকে সাফল্যের পথে আরো এগিয়ে নিয়ে যাবে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। পরিবর্তনের সময় নেতিবাচক চিন্তা দূর করে সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করুন। ধৈর্য ধরুন। বড় পরিবর্তন প্রায়ই ধৈর্যের পরীক্ষা নেয়। ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করলে আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। জীবনে বড় পরিবর্তন এবং সাফল্য একসঙ্গে আসে। যদি আপনার জন্ম তারিখ এক, চার, সাত, বারো, সতেরো, আঠারো, চব্বিশ বা পঁচিশ হয়, তাহলে আপনি ভাগ্যবান। এই সংখ্যাগুলোর মানুষ জীবনে বড় পরিবর্তনের মধ্য দিয়ে যান, যা তাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। তবে পরিবর্তন এবং সাফল্যকে সঠিকভাবে গ্রহণ করতে হলে পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস অপরিহার্য। আপনি যদি নিজের শক্তিকে কাজে লাগান, তবে প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করেন, তাহলে জীবনে সাফল্যের শিখরে পৌঁছানো আপনার জন্য সময়ের ব্যাপার মাত্র। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।